লিলুয়ার কোনা চৌধুরী পাড়ায় একটি 150 বছরের পুরনো বাড়ির কার্নিশ ভেঙে এক বৃদ্ধার মৃত্যু হলো। মমতা চৌধুরী, বয়স 75 নামে ওই বৃদ্ধা যখন ঘুমাচ্ছিলেন তখনই তার উপরে বাড়ির কার্নিশের একাংশ ভেঙে পড়ে। যখন দুর্ঘটনাটি ঘটে তখন বৃদ্ধা যে ঘরে শুয়েছিলেন তার পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বৃদ্ধার স্বামী বারেন চৌধুরী, বয়স 80। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধার স্বামী দেখেন তার স্ত্রী চাপা পড়ে রয়েছেন। বিষয়টি জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে যায় লিলুয়া থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাতে গাড়ির ওই অংশে কোনোভাবে ভেঙে পড়ে, তবে তা ঝড় বৃষ্টির জন্য কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের বক্তব্য, বাড়িটি পুরনো হওয়াতেই এই বিপত্তি।
ওনার মেয়ে, ওনার কাছ থেকে তো জানতে পারলাম 150 বছরের পুরানো পিছন দিকের বাড়িটা পুরো 150 বছর।
হুম। আচ্ছা।
আর সামনেরটা হচ্ছে দুটো পার্টে আছে, আর সামনেরটা প্রায় 40 বছর হবে।
আচ্ছা। আপনারা দেখতেন ওই ওনার স্ত্রী নাবতো, মানে যিনি?
হ্যাঁ, ওনারা প্রায় অতটা মেলামেশা করতেন না, কাকু নামতো, উনি নিজের ঘরে নিজের কাজকর্ম সমস্ত কিছু এসব করতেন।
হুম। আচ্ছা। নিজেরাই করতেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম ওনার?
কি শুনলেন আপনারা, কি শুনলেন?
আমি শুনলাম যে আমি গেলাম, গিয়ে দেখলাম মানে কেউ প্রপার বলতে পারছে না যে ঠিক কোন সময় ভেঙে পড়েছে বা কি বৃত্তান্ত।
হুম।
উনি রাত্রি 10:30টার সময় খাওয়া দাওয়া করে শুয়েছেন, তারপরেই কোনো আওয়াজ পেয়েছেন, মানে ওনার স্বামী কানে শুনতে পান না, তাই কেউ কিছু প্রপার বলতে পারছে না। তো ওই আওয়াজ পেতে এই পাশের বাড়ি এখানে যে আওয়াজ পেয়েছে তারপরেই বোঝা গেল যে ভেঙে পড়েছে, ওনারাই খবর দিয়েছেন।
আচ্ছা।
ওনার নাম কি?
আ
ওনাদের হ্যাঁ, মারা তো গেছেই দেখে তো মনে হয়।
মারা গেছে কি মনে হচ্ছে?
কি নাম ওনার?
ওনার নাম মমতা চৌধুরী, বীরেন
ওনার স্বামীর নাম?
বয়স কিরকম হবে?
চৌধুরী।
বীরেন চৌধুরী।
হ্যাঁ।
আমি বয়সটা ঠিক বলতে পারবো না, আশা করছি 70-75-এর কাছাকাছি।
কি বজ্রাঘাতেই মৃত্যু হলো বলতে চাইছেন?
না, সেটা বলা যায় না, বজ্রাঘাতে সেটা বলা যায় না।
না। হ্যাঁ।
না না, ওই ভেঙে ভেঙে পড়ে
বাড়ি ভেঙে পড়েছে, হ্যাঁ তাতেই, কারণ পুরোনো বাড়ি, চুন সুরকির বাড়ি ভেঙে পড়েছে তাতেই নয়।
ভেঙে পড়ে, বাড়ি ভেঙে পড়ে। হ্যাঁ, হ্যাঁ।
সম্ভবত উনি, আমার যেটা মনে হয় উনি ঘুমিয়ে পড়েছেন,
চাপা পড়ে।
হ্যাঁ, তখনই।
তারপর নার্ভের ওষুধ খান, তার ফলে যখন ওইগুলো ভেঙে পড়েছে উনি বুঝতে পারেননি, ওনার বোঝার ক্ষমতার বাইরে।
হুম।
সেটাই ওনার, হ্যাঁ ওনার মেয়ের কাছ থেকেও সেটাই শুনে মনে হলো।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম প্রিয়াঙ্কা সিংহ।
আপনি
এই পাড়ারই বাসিন্দা।
হ্যাঁ, আমি এই পাড়ারই বাসিন্দা।
এখানকার বাসিন্দা? Thank you.
ছাড়েন, আমি ছাড়েন।
ঝড় বৃষ্টি যেটা হয়েছে তাতে কি হয়েছে যে কোনো কারণে হয়তো নরম হয়ে গেছে ছাদটা, পুরোনো বাড়ি ছিল তো চাঙড় খসে আপনার খাটের ওপর পড়েছে।
হুম হুম। আচ্ছা।
বিম।
ওই বিম চাঙড় যেগুলো হয় ওগুলো খাটের ওপর এসে পড়েছে।
হ্যাঁ। আচ্ছা, ওতে মারা গেছে উনি?
হ্যাঁ, মানে আপাতত এখনও কোনো মানে আমাদের পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, তো সেই হিসাবে যা ডিসিশন জানাবে।
হুম। ওনার এটা কি অনেক দিনের পুরনো বাড়ি?
হ্যাঁ, মোটামুটি পুরোনো বাড়ি আছে।
পুরনো বাড়ি। তোমার নাম?
আমার নাম সৌরভ।
খাওয়া দাওয়া করেছি, করে শুতে যাচ্ছি, তখন আমি ওকে বললুম যে দেখো ওই ঘরে শুইও না, একে ওয়েদার এইরকম খারাপ।
হ্যাঁ। হুম
হ্যাঁ, ও কিছুতে শুনলো না, ও সেই যেমনটা তেমনই শুয়ে পড়লো।
হুম।
আর রাত্রি সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানি ও প্রথম ঘুম থেকে ওঠে, উঠে সব দরজা জানলা করে।
আচ্ছা। হুম। হুম।
আমি আজকে গিয়ে দেখি দরজা ঠেলছি, খুলছে না। কী হলো? আমি হঠাৎ এলাম, অনেকক্ষণ মানে এ করেছি, করার পর কিচ্ছু সাড়া পাইনি। তখন আমি করলাম কি, একটা খুন্তি নিয়েতে দরজার এতে ঢুকে দিয়ে তুলেতে খুলে গেল। ঘরে ঢুকে দেখি ওই অবস্থা।
কি পুরো ছাদ ভেঙে পড়ে গেছে?
হ্যাঁ, ওই চাপা পড়ে পড়ে আছে। হ্যাঁ।
আপনার নাম?
আর কী বলবো, আর কিচ্ছু না। হ্যাঁ।
নামটা বল, নামটা বল।
বারিন চৌধুরী।